নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং নমঃ শিবায়, জয় শ্রী বিষ্ণু। বন্ধুরা, ভগবান শিব এবং ভগবান শ্রী বিষ্ণুর কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, 15ই মার্চ থেকে শুরু এই চৈত্র মাস। বন্ধুরা, শাস্ত্র মতে জানা যায় যে চৈত্র মাস অত্যন্ত একটি পবিত্র মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে সব দিক থেকে জাগিয়ে তুলতে পারি। মানব জীবনে সমস্যা লেগেই থাকে, কিন্তু এই সমস্যা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারলে কিছুটা হলেও আমাদের মানব জীবন সরল এবং স্বাভাবিক হয়ে উঠতে পারে। তাই ভাগ্য বদলাতে চৈত্র মাসে এই কাজগুলি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের পরিবার এবং আপনার থাকবে সবসময় সুখ লাভ এবং আপনারা সমস্ত রকম রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে নিমেষে সক্ষম হতে পারেন এবং আপনাদের বাড়িতে সবসময় সুখ ও শান্তির কখনোই অভাব হবে না এবং সেই সাথে সাথে আপনাদের সমস্ত রকম অর্থনৈতিক সমস্যা নিমেষে দূর হতে পারে। তাই অবশ্যই আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন এই চৈত্র মাসে কোন কোন কাজগুলি করলে আপনাদের সমস্ত রকম মঙ্গল হতে পারে। তাই আপনি যদি এই চৈত্র মাসে আপনার এবং আপনার পরিবারের ভাগ্য বদলাতে চান, অর্থাৎ সমস্ত রকম শুভ ফল পেতে চান, তাহলে অবশ্যই এই চৈত্র মাসে কোন কোন কাজ করা প্রয়োজন আছে তা অবশ্যই জানতে হবে। তাই জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনারা তা বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই চৈত্র মাসে কোন কোন কাজগুলি করলে মঙ্গল হতে পারে তা জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা তা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিওটি প্রথমে আপনার কাছে পৌঁছে যাবেন। এবং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু বা ওং নমঃ শিবায় লিখতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক আজকে ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য এই চৈত্র মাসে কোন কোন কাজ করা উচিত। বন্ধুরা, এই চৈত্র মাস ঋতু পরিবর্তনের একটি বিশেষ সময় থাকে। এই শীতকালের পর আসে এই বসন্তকাল, এরপরে আসবে গ্রীষ্মকাল। পরিবেশে এই সময় ক্রমশ তাপমাত্রা খুবই বাড়তে থাকে, সেই কারণে চৈত্র মাসে নানা অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে জানা যায়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এই সময়টি নতুন বছরের শুরুর জন্য পরিচিত।
এর পাশাপাশি এটি শাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও জানা যায়। এই মাসের পর থেকে হিন্দু নববর্ষ শুরু হয়। এই মাসে নবরাত্রির মতো অনেক বড় উৎসবও পালিত হয়। সংক্রমণজনিত রোগগুলিকে আরো মারাত্মকভাবে বৃদ্ধি পায়। তাই এই প্রতিরোধ করতে বিভিন্ন উপায় মেনে চলা আমাদের খুবই প্রয়োজন আছে। বন্ধুরা, এই চৈত্র মাসের সময় পরিবেশে তাপ বৃদ্ধির কারণে এই সংক্রামক রোগগুলি খুবই বৃদ্ধি পায়। যেমন বসন্ত রোগের প্রকোপও এই চৈত্র মাসে খুবই বাড়তে থাকে। তাই দেবী মা শীতলার পূজাও করা হয় যাতে এই ছোঁয়াচে রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই এই মাসে কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয় তা অবশ্যই জেনে নেওয়া আপনাদের খুবই প্রয়োজন। তাতে আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপের জন্য খুবই কার্যকরী হয়ে উঠবে। তাই এই চৈত্র মাসে কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয় তা অবশ্যই জানা প্রয়োজন আছে। বন্ধুরা, প্রথমত যে বিষয়ের কথা বলবো, এই চৈত্র মাস হচ্ছে ভগবান শিবের উপাসনার একটি বিশেষ মাস হিসাবে জানা যায়। এই মাসে নীলের পুজো করা হয়ে থাকে। বন্ধুরা, এই মাসে ভগবান শিবের পুজো করলে ভগবান শিবের আশীর্বাদ খুবই তাড়াতাড়ি মেলে বলে জানা যায়। বন্ধুরা, এই মাসে যদি সম্ভব হয় প্রতিদিন শিবলিঙ্গে এক ঘটি করে জল ঢাললে প্রসন্ন হতে পারেন ভগবান শিব। তাই এই চৈত্র মাস জুড়ে শিবলিঙ্গে জল ঢাললে তিনি ভক্তদের সমস্ত রকম মনস্কামনা পূর্ণ করে থাকেন। এবং শাস্ত্রমতে জানা যায় যে এই ছোট্ট উপায়টি করলে ভগবান শিবের আশীর্বাদ খুব সহজেই পাওয়া যায়। বন্ধুরা, অবশ্যই আপনারা যদি এই চৈত্র মাস জুড়ে যদি শিবলিঙ্গে জল ঢালতে না পারেন তাহলে প্রতি সোমবার আপনারা নিয়ম মতো ভগবান শিবের শিবলিঙ্গে জল ঢালতে পারেন, তাহলে কিছুটা হলেও আপনারা এর উপকার পেতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো সেটি হলো ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই চৈত্র মাসে ভগবান সূর্য দেবতার পুজো করলে খুবই উপকার পাওয়া যায় বলে মনে করা হয়। এই মাসে প্রতিদিন সকালে সূর্যদেবকে প্রণাম করে জল নিবেদন করলে এর সুফল খুবই পাওয়া যায়। আপনি কাটিয়ে উঠতে পারেন সমস্ত রকম বাধা। বন্ধুরা, এই সূর্যদেবকে জল নিবেদন করার সময় অবশ্যই ওং সূর্যায় নমঃ এই মন্ত্রটি আপনারা পারলে তিনবার অবশ্যই জপ করুন। এরপরে সূর্যদেবকে জল নিবেদন করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি সকাল সকাল যদি জল নিবেদন না করতে পারেন তাহলে আপনারা যখনই স্নান করবেন সেই সময় ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই চৈত্র মাসে যদি সূর্য দেবতার উদ্দেশ্যে প্রতিদিন জল নিবেদন করতে পারেন তাহলে আপনাদের জীবনের সমস্ত রকম ঝামেলা নিমেষে দূর হতে পারে, আপনারা অশান্তি থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এই বিশেষ সময়ে ভগবান শ্রী বিষ্ণুরও পুজো করা হয়। এছাড়া ভগবান শ্রী বিষ্ণুর মৎস্য রূপেরও পূজা করা এই মাসে খুবই দরকার আছে। বন্ধুরা, এমনটি করলে মনে করা হয় যে দেবী মা লক্ষ্মীর কৃপাও সাথে সাথে পাওয়া যায়, আর এর ফলে সমস্ত রকম অর্থনৈতিক সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বন্ধুরা, অবশ্যই আপনারা চাইলে এই কাজগুলি করতে পারেন। বন্ধুরা, তৃতীয় যে বিষয়ের কথা বলবো, এই চৈত্র মাসের সময়ে নিমের ব্যবহার খুব ভালো বলে মনে করা হয়। আয়ুর্বেদে নিম পাতাকে স্বাস্থ্যের জন্য খুব উপকারী বলে জানা হয়েছে। এই নিম পাতার ব্যবহারের ফলে পেটের সমস্ত রকম রোগ থেকে আপনারা দূরে থাকতে পারেন। এর পাশাপাশি নিম সংক্রমণজনিত রোগ থেকেও রক্ষা করে। এই চৈত্র মাসে নিমের সঙ্গে মিশ্রি বা গুড় খাওয়া খুবই উপকারী বলে মনে করা হয়। সেই কারণে গুড়ি পড়ুয়ার সময় নিম চিবিয়ে খাওয়া হয়, তার সঙ্গে গুড়ও একসাথে মিশিয়ে খাওয়া হয়। এই চৈত্র মাসে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা নিম পাতা যদি খেতে পারেন তাহলে আপনাদের সমস্ত রকম পেটের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন এবং আপনাদের শরীরের সমস্ত রকম রোগও নিরাময় হতে পারে। বন্ধুরা, এছাড়াও আপনাদের ব্যাকটেরিয়া সংক্রমণ রোগ থেকে আপনারা মুক্তি পেতে সক্ষম হতে পারেন। বন্ধুরা, আপনারা চাইলে নিম পাতার সঙ্গে এক টুকরো গুড় খেলেও আপনাদের খুবই ভালো হতে পারে। বন্ধুরা, চৈত্র মাসে এই নিম পাতার ব্যবহারগুলি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে খুবই মঙ্গল হতে পারে। চতুর্থ যে বিষয়ের কথা বলবো সেটি হলো, এই চৈত্র মাসে দুধ বেশি খাওয়া একদমই উচিত নয়। এই চৈত্র মাসে যতটা সম্ভব আপনারা দুধ খাওয়া থেকে এড়িয়ে থাকবেন। এই মাসে দুধ যতটা সম্ভব আপনারা এড়িয়ে থাকতে পারলে আপনাদের ক্ষেত্রে তা সুফল হতে পারে। বন্ধুরা, এই দুধের পরিবর্তে আপনারা টাটকা দই খেলে আপনারা খুবই উপকার পেতে পারেন। আপনি চিনি মিছরির সঙ্গে তাজা দই মিশিয়েও খেতে পারেন এই চৈত্র মাসে। বন্ধুরা, দই ও চিনির মিশ্রণে খাওয়া মানেই রাশিতে চন্দ্রের অবস্থানকে শক্তিশালী করে, পেট ও শরীরকে শীতল করে এই দই এবং গুড়। তাই পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা দুধের বদলে এই চৈত্র মাসে দই খেতে পারেন। এই দই খাওয়ার ফলে পেটও ঠান্ডা থাকবে, মাথাও শান্ত হবে। এর ফলে আপনি সমস্ত রকম কাজের ক্ষেত্রে আপনারা খুবই মনোযোগ সহকারে কাজ করতে পারেন এবং সেই কাজের ফলে আপনাদের সমস্ত রকম অশান্তি দূর হতে পারে। বন্ধুরা, অবশ্যই এই চৈত্র মাসে দুধের পরিবর্তে দইয়ের ব্যবহার আপনারা ভালোভাবে করতে পারেন। পঞ্চমত যে বিষয়ের কথা বলবো, শাস্ত্র মতে বলা হয়েছে যে এই চৈত্র মাসে লবণ কম খেতে। এই চৈত্র মাসে নুন কম খাওয়া খুবই উপকারী বলে মনে করা হয়। এই মাসে অত্যন্ত 15 দিন নুন আপনারা বর্জন করতে পারলে খুবই ভালো হবে। একান্তই তা না পারলে চৈত্র নবরাত্রির এই 9 দিন নুন ছাড়া খাবার খেতে আপনারা যদি পারেন তাহলে এর উপকার আপনারা পেতে পারেন। বন্ধুরা, এই নবরাত্রি যদি 9 দিন নুন ছাড়া আপনারা খাবার খেতে পারেন তাহলে এর ফলে মা দুর্গার আশীর্বাদ লাভ করার পাশাপাশি আপনার রক্তচাপ সম্পর্কিত আপনাদের সমস্যা দূরে থাকবে। যদি লবণ ত্যাগ করা কঠিন হয় তবে সন্ধক লবণ গ্রহণ করতে আপনারা তা পারেন। এমনটা করলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শুভ ফল লাভ পাওয়া যায় বলে জানা যায়। অন্যদিকে যারা উচ্চ রক্তচাপ জনিত রোগে ভুগছেন তারা এই চৈত্র মাসে অবশ্যই লবণ খাওয়া থেকে দূরে থাকবেন। এই কাজের ফলে আপনাদের সমস্ত রকম রোগ থেকে আপনারা মুক্তি পেতে সক্ষম হবেন। তাই অবশ্যই আপনারা যদি এই মাসে লবণ খেতে চান তাহলে খুবই অল্প পরিমাণ লবণ খেতে পারেন। আপনারা এই চৈত্র মাসে কাঁচা লবণ খাওয়া থেকে খুবই দূরে থাকবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই চৈত্র মাসেই লবণ খাওয়া অবশ্যই আপনাদের কম করা উচিত। ষষ্ঠত যে বিষয়ের কথা বলবো সেটি হলো এই চৈত্র মাসে আমাদের হজম ক্ষমতা খুবই কমে যায়। সেই কারণে এই সময় ভাজাভুজি যতটা সম্ভব খাওয়া থেকে আপনারা এড়িয়ে চলতে পারেন। এই ভাজাভুজি খাওয়ার ফলে আপনাদের বদহজম, বমি, পেট ব্যথা লেগেই থাকে। সেই কারণে এই মাসে হালকা খাবার খেতে বলা হয়। বেশি তেল মশলা দেওয়া খাবার থেকে এই মাসে এড়িয়ে চলা উচিত। সম্ভব হলে এই চৈত্র মাসে রাতের খাবার আপনারা নাও খেতে পারেন, না হলে রাতে তরল জাতীয় কিছু হালকা খাবার খেতে পারেন। বন্ধুরা, এর ফলে আপনাদের সমস্ত রকম পেটের সমস্যা থেকে আপনারা দূরে থাকতে পারেন, কারণ এই চৈত্র মাসে পেটের সমস্যাটা একটু বেশি থাকে। তাই এই চৈত্র মাসে আপনারা যতটা সম্ভব হালকা খাবার খেতে পারেন। বন্ধুরা, সপ্তমত যে বিষয়ের কথা বলবো সেটি হলো এই চৈত্র মাসের সময় প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবার আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে এই মিষ্টি জাতীয় খাবার থেকে একটু আপনাদের এড়িয়ে থাকতে হবে। আপনারা যতটা সম্ভব এই মিষ্টি জাতীয় খাবার থেকে এড়িয়ে থাকবেন। আসলে এই মাসে অতিরিক্ত মিষ্টি খাওয়া স্বাস্থ্যের উপর খুবই প্রভাব ফেলতে পারে। এমন অবস্থায় মিষ্টি জাতীয় খাবার খাওয়া থেকে আপনাদের এড়িয়ে চলাই ভালো। এছাড়া চৈত্র মাসে অতিরিক্ত মশলা খাওয়া একদমই উচিত নয়। এটি স্বাস্থ্যের উপর আপনাদের খুবই খারাপ প্রভাব ফেলতে পারে, আপনার শরীরও খারাপ হতে পারে। তাই এই চৈত্র মাসে আপনারা মিষ্টি জাতীয় খাবার থেকে এড়িয়ে থাকবেন এবং মশলা জাতীয় খাবার থেকে আপনারা তা এড়িয়ে থাকতে পারেন। আপনারা চাইলে আপনাদের শরীর সুস্থ রেখে আপনারা কম পরিমাণে তা খেতে পারেন। বন্ধুরা, সর্বশেষ যে বিষয়ের কথা বলবো, এই চৈত্র মাসে অনেক সময় আমাদের মনে হতাশা চেপে বসে। বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে এই চৈত্র মাসে নিম পাতা এবং কর্পূর জ্বালিয়ে প্রতিদিন আপনারা সন্ধ্যার সময় রাখতে পারেন। বন্ধুরা, এর ফলে ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধিতে সক্ষম হতে পারেন আপনার এবং আপনার পরিবার। বন্ধুরা, অবশ্যই এই ইতিবাচক শক্তি বৃদ্ধির জন্য চৈত্র মাসে প্রতিদিন ধুনো, কর্পূর এবং নিম একসাথে আপনারা জ্বালাতে পারেন। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। সমস্ত ধরনের অশুভ প্রভাব থেকে আপনাদের পরিবার এবং আপনার অবসান ঘটতে পারে। এই সময় সন্ধ্যাবেলা বাড়িতে ধুনো দেওয়া খুবই ভালো বলে জানা যায় এবং প্রতিদিন আপনারা এই দিনে ধূপকাঠিও জ্বালাতে ভুল করবেন না। বন্ধুরা, অবশ্যই পজিটিভ এনার্জির ফলে আপনাদের সমস্ত রকম কর্ম আপনাদের পজিটিভ থাকবে। তাই বাড়িতে এবং আপনার ক্ষেত্রে পজিটিভ এনার্জি আনাটা খুবই দরকার থাকে। চৈত্র মাসে এই কাজটি আপনারা যদি করতে পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে তা মঙ্গল হতে পারে। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে মঙ্গল হতে পারে, যদি না মানতে পারেন সেটি আপনার ভাগ্য নির্ধারণ করবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকে এইটুকু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শিবের আশীর্বাদ কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।